হ্যাঁ দর্শক, যারা ওয়াই আশি কালেকশন করতে চাচ্ছেন এইটটি, আমি আজকে আপনাদেরকে এই আলতা এই বক্সটা আনবক্সিং করে দেখাবো।
একষট্টি পাঁচটা পাঁচশো বারো অরিজিনাল।
এটা আপনি ফিতা পাচ্ছেন, এই যে দেখেন একটা কোয়ালিটি, একটা একটা কালার, একটা কালার, একটা কালার, একটা কালার, কয়েকটা কালার পাচ্ছেন।
নব্বই কারণ নেবো
দেখেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা ফিতা পাচ্ছেন আপনি।
এটা
একটা পাচ্ছেন চার্জিং কেবল, চার্জ দেওয়ার জন্য ওয়াচটা, সাথে পাচ্ছেন একটা কাভার, ওয়াচের কাভার।
এই এটা এটা
আর এটা আপনার লং টাইম সার্ভিস দেবে, মানে এক চার্জে এক সপ্তাহ চার্জ ব্যাকআপ পাবেন, এক সপ্তাহ চার্জ ব্যাকআপ পাবেন।
ভাই ওটা কিন্তু বললাম ওইটার পিছনে একটু ভালো ইয়া বাচ্চা গজে এটা ভাই আমি দেখছি ওরা বড়গুলো নিতে চায় না, বুঝলেন তো, হাতে দিলে কেমন দেয় নব্বই কয়টা
আমাদের কাছ থেকে আপনারা ঈদের এই হিট কালেকশনটি যদি নিতে চান, ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করতে হবে। আর এটার প্রাইস পড়বে আপনার তেরোশো নিরানব্বই টাকা। তেরোশো নিরানব্বই টাকা যারা নেবেন অবশ্যই ভিডিও ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন।
আর এটা ছাড়া কি?
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।